জোরপূর্বক বাড়ি এবং জমি দখলের চেষ্টা। রাতের অন্ধকারে এক বৃদ্ধা শাশুড়িকে এবং তার বৌমাকে মারধরের অভিযোগ এলাকারই কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদীয়ার শান্তিপুর থানার রামকৃষ্ণ কলোনি এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরেই রামকৃষ্ণ কলোনি এলাকার এক বৃদ্ধা শাশুড়ি এবং তার ছেলে বৌমা বসবাস করে। এই জমি এবং বাড়িটি নজরে পড়ে ওই এলাকারই কিছু অসাধু ব্যবসায়ীদের। তারা দীর্ঘদিন ধরেই ওই পরিবারকে হুমকি দেয় বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য। মূলত জমি এবং বাড়িতে বিক্রি করার লক্ষ্যেই তাদের হুমকি দেয় বলে অভিযোগ। হুমকি সত্ত্বেও তারা বাড়িতে কেন রয়েছে এই অভিযোগ তুলে রাতের অন্ধকারে হঠাৎ চড়াও হয়ে বৃদ্ধা শাশুড়ি ও তার বৌমাকে মারধর করে দুষ্কৃতীরা। অবশেষে নিরুপায় হয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হন বৌমা। অভিযুক্তদের বিরুদ্ধে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
কি হয়েছে?
আমার শাশুড়ির বাড়ি, হ্যাঁ, তো ওই হচ্ছে রণ মিত্র, শরৎ মিত্র, 20 তারিখ রাত্রেবেলায় বাড়ি ঢুকে মারধর করেছে। মারধর করার পরে আমাকে মেরেছে। আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে আমি ওই হচ্ছে শরৎ মিত্র পরে আবার এসে থ্রেট দিয়েছে, হ্যাঁ, যে আমার সাথে চ্যালেঞ্জ থাকলো, এই জমিটা আমি দখল করব। হ্যাঁ, করলো। তারপরে বলছে, শুভজিৎ শান্তিপুরের হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে আর হচ্ছে পরের জমি দখল করে।
শুভজিৎটাকে?
শুভজিৎ হচ্ছে দাস।
কে ও?
ও হচ্ছে এই হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে।
না, ও কেন বললো শুভজিৎটা কেন?
ও বললো যে জমিটাকে বিক্রি করবে, ওর হাত আছে।
আচ্ছা।
হ্যাঁ।
আর কারা এই সনদরা কারা?
শরৎ হচ্ছে জমির দালালি করে।
আচ্ছা, আপনাদের জমিটা হয়তো আপনাদের মাল মারধর করলো কেন?
হ্যাঁ, মারধর করলো, ওই যে অত্যাচার করছে, বেরিয়ে যাব, বেরিয়ে যাব ভয়ে, হ্যাঁ, বের করেই ছাড়বো, এখানে থাকতে দেবো না।
আপনাদের বের করে দেবে?
হ্যাঁ, বের করে দেবে।
কাদের জমি ওটা? আপনাদেরই তো?
হ্যাঁ, না, আমার শাশুড়ির জমি।
হ্যাঁ।
হ্যাঁ, আমার শাশুড়ির বাবার জমি। মানে উনি মরে মারা গেছে, আমার শাশুড়িকে থুয়েই গেছে।
আচ্ছা।
হ্যাঁ, আর হচ্ছে আমার বাবা শ্বশুর ছিল, উনি মারা গেছে।
কোথায় বাড়ি আপনার?
রামকৃষ্ণ কলোনি। আর হচ্ছে 1 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড ওটা? আচ্ছা।
1 নম্বর ওয়ার্ড। বলছে, ওই শরৎ বলছে, এই আমারই শেষ কথা। ওরা এসব করে ওখানে।
ওদের বাড়ি কোথায়? ওখানে? আচ্ছা।
বাড়ির পাশেই।
রাতে মারধর করে আপনাদের?
রাত্রে 12টার সময় ঢুকেছে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আজকে এসছি, এসে আজকে অভিযোগ করলাম।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি এর চরম শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিখা দত্ত।